রিপোর্ট দেখার পরে উনি বললেন, সরি, আপনার মায়ের ভুল চিকিৎসা হয়ে গেছে এতদিন। আমি আমার ভরসা নিয়ে আমরা ভিতরে ছিলাম ডাক্তারের কাছে। আমি বললাম যে কি বলেন স্যার? ডাক্তার বলছে যে যা সত্যি তাই বলছি, এতদিন ধরে ভুল চিকিৎসা হয়ে গেছে, আপনার মা স্ট্রোক করে নাই। আমার মা প্রথমে অসুস্থতাটার সূত্রপাত ছিল যে মায়ের একটা পা একটু শব্দ করত হাঁটার সময়, এই শব্দর কারণে মানে একটু ঘেঁষ ঘেঁষ খাচ্ছিল। আমি মনে করলাম যে তাহলে এটা প্যারালাইসিসের লক্ষণ হতে পারে বা স্ট্রোকের লক্ষণ হতে পারে। এজন্য রংপুরে একজন সুনামধন্য চিকিৎসকের শরণাপন্ন হই, ওনার নাম সুকুমার মজুমদার। ওনার চিকিৎসাধীন প্রথমেই যেদিন আমরা চিকিৎসা নেই উনি কিছু টেস্ট দিলেন এবং এই টেস্ট দেওয়ার পর উনি সিটি স্ক্যান অন্যান্য টেস্টগুলো করার পর বলল যে একটু ব্রেনে ইয়া হয়েছে, এটা তিন মাসের চিকিৎসায় সুস্থ হয়ে যাবে। তো চিকিৎসা নিয়ে বাড়ি আসার পর এক সপ্তাহের মধ্যে আরো বেশি, আবার চোদ্দ দিনের মাথায় আবার আমার মাকে রংপুরে নিয়ে যাই, আবার উনি চিকিৎসা দিলেন। এভাবে আট মাস, আট মাসে আমরা সাতবার ওনাকে দেখাইছি। এই চিকিৎসা দেওয়ার পর শেষে উনি বলছে যে ওষুধ কি বন্ধ আছে? আমি বলছি যে না, ওষুধ বন্ধ নাই। উনি বললেন যে তাহলে এমআরআই করে নিয়ে আসেন। এমআরআই করার পর এমআরআই হচ্ছিল না, মানে ওই দিন সিরিয়াল পাওয়া যাচ্ছিল না। পরে জজ হাফিজুর রহমান আমার জামাই, ওনার একটু সহযোগিতায় পরে ওই রাতেই আমরা সিটি স্ক্যানটা করি এবং রিপোর্টটা ওনাকে দেখাই। রিপোর্ট দেখার পরে উনি বললেন, সরি, আপনার মায়ের ভুল চিকিৎসা হয়ে গেছে এতদিন। আমি আমার ভরসা নিয়ে আমরা ভিতরে ছিলাম ডাক্তারের কাছে। আমি বললাম যে কি বলেন স্যার? ডাক্তার বলছে যে যা সত্যি তাই বলছি, এতদিন ধরে ভুল চিকিৎসা হয়ে গেছে, আপনার মা স্ট্রোক করে নাই। স্ট্রোক করে নাই স্যার, এখন কি করণীয়? উনি বললেন যে হাসপাতালে ভর্তি করে দেন, আমিও দেখব আর অন্যান্য ডাক্তাররাও দেখবে। আমি বললাম যে আজকে রাতে তো আমি প্রিপারেশন ওই রকম নিয়ে আসিনি স্যার, আজকে ভর্তি তো আমার ওইরকম কোনো প্রিপারেশন নাই। উনি একুশ দিনের আবার চিকিৎসা দিলেন। একুশ দিন পরে আবার নিয়ে গেলাম, তখন উনি ভর্তির অ্যাডভাইস লিখে দিলেন, ভর্তি করানো হলো। ভর্তির পরে আবার ওখানে বারো তেরো দিন চিকিৎসাধীন থাকলো। উনি গেলেন, ওনার বিভাগীয় প্রধানকে নিয়ে গেলেন, এমদাদুল হককে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর অনেক কিছু পরীক্ষা নিরীক্ষার পরে উনি বললেন যে এক মাসের চিকিৎসায় ইনশাল্লাহ অনেকটা ডেভেলপ হয়ে যাবে। এক মাসের চিকিৎসা নেওয়ার পরেও যখন ডেভেলপ হচ্ছিল না, তখন আবার পরে আমি শুধু প্রেসক্রিপশনটা নিয়ে ওই এমদাদুল হকের ওখানে যাই, উনি রোগী ছাড়া প্রেসক্রিপশন দেখবেন না। আবার ফিরে আসে, রোগীটাকে নিয়ে গেছি। রোগীকে নিয়ে যাওয়ার পর রোগী আর দেখলেন না, রোগী না দেখেই বলতেছে ওই পূর্বের ওষুধ চলবে। আমি বললাম যে রোগীটাকে তো আপনি নিয়ে আসতে বললেন। তো রুগী নিয়ে আসার পরে ও রুগী দেখলো না, দূর থেকে আম্মাকে বলতেছে ভালো হয়ে যাবেন মা, ভালো হয়ে যাবেন, এই ওষুধগুলো খান। এই এতটুকুর পরে আমি চিন্তা করলাম যে যেহেতু ডেভেলপ হচ্ছে না, পরে ঢাকা ইবনে সিনায় আমি ভর্তি করি। ইবনে সিনায় ভর্তি করার পর পরে ওখানে পরামর্শ দিলেন যে যেহেতু একটা ভুল ট্রিটমেন্ট হয়ে গেছে, আপনি নিউরো সায়েন্স হাসপাতালে ভর্তি করাতে পারেন। নিউরো সায়েন্সে ভর্তি করা খুব কঠিন। পরে আমি আমার কিছু সাংবাদিক বন্ধুর সহযোগিতায় নিউরো সায়েন্সে ভর্তি করি। নিউরো সায়েন্সে ভর্তি হওয়ার পর ওনারা কিছু পরীক্ষা দিলেন। এই পরীক্ষা রিপোর্টগুলো ওনার কাছে, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আমাকে ডাক্তার বললেন, সরি, আপনার মাকে এই হাসপাতালে আমরা রাখতে পারবো না। আমি আবার জিজ্ঞাসা করলাম যে কেন স্যার, আমি তো স্যার এখানে আমার ঢাকায় তো কোনো আত্মীয় স্বজন নাই, আমি তো পাঁচশো কিলোমিটার দূর থেকে আসছি। বললো যে কোন কোনো কিছুই করার নাই, কারণ আপনার মা স্ট্রোক করে নাই, আর এখানে স্ট্রোক ছাড়া আমরা রাখবো না। আমি বললাম যে এখন উপায় স্যার? ওনারা আবার শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে রেফার করলেন। ওখান থেকে আবার শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে গেলাম। শহীদ সোহরাওয়ার্দী ভর্তি হওয়ার পর পাঁচতলার আঠারো নম্বর ওয়ার্ডে ওনারা পাঠালেন। ওখানে নিয়ে গেলাম, ওখানে আর সিট খালি নাই। সিট খালি না থাকার কারণে ওখানে ডাক্তার চিকিৎসা দিবেন না। পরে আবার ওখান থেকে ব্যাক করে আবার ইবনে সিনায় ভর্তি করালাম। ওখানে অনেকদিন ভর্তি থাকলেন। ভর্তি থাকার মধ্যে এর মধ্যেই আমার মায়ের ডায়রিয়া দেখা দিল। এই ডায়রিয়ার কারণে আগের যে যেই লাইনে চিকিৎসা চলার কথা, এটার আবার লাইন চেঞ্জ হয়ে গেল। তখন ডায়রিয়ার চিকিৎসা নিয়েই ডাক্তাররা ব্যস্ত। এভাবে ডায়রিয়া থেকে সুস্থ হলো। সুস্থ হওয়ার পর আবার এই স্ট্রোকের যে ভুল চিকিৎসা ছিল এটার লাইনে চিকিৎসা চললো। এই চিকিৎসা চলার পরে আর সে সময় প্রচন্ড করোনা, এই করোনার মধ্যে আমার অত্যন্ত কাছের একজন মানুষ, অনেকেই চেনেন, বালিয়াডাঙ্গির আমিনুল ইসলাম, উনি ইবনে সিনার পরিচালক, এজিএম এর দায়িত্বে আছেন। ওনার সহযোগিতায় সব সময় ওখানে আমার মায়ের জন্য তিনজন ডাক্তার উনি ব্যবস্থা করেছিলেন। এটার ওনার ফি নিছে, কিন্তু ওই সময় ডাক্তার পাওয়া খুব কঠিন ছিল। ওই সময় উনি তিনজন ডাক্তার ওখানে রেখেছিলেন। আমি ওনার কাছেও কৃতজ্ঞ। সেই সঙ্গে পরে ওখানে আবার পরীক্ষা নিরীক্ষা শুরু হলো। চোদ্দ পনেরো দিন থাকার পর ওখানে যে পরীক্ষার শেষে ডাক্তাররা আমার ছোট বোনকে, আমার ভূষণীকে ডাকে বললেন যে এই রোগী পনেরো দিন বাঁচবেন, আপনারা আমরা যে পরীক্ষা নিরীক্ষা করছি সেখানে দেখা গেছে পনেরো দিনের মধ্যেই আপনারা একটা রেজাল্ট হয়ে যাবে। এটির পরে আমার বোন, আমার ভূষণী এনারা আর রাখতে চায়নি, বলতেছে যে যদি কোনো দুর্ঘটনা এখানে ঘটে যায় তাহলে তো ঝামেলা হবে। আমি বলছি যে ধৈর্য ধরো। সেই থেকে এখন পর্যন্ত প্রায় আড়াই বছর হচ্ছে, এখনো আমার মা সেবা যত্নের কারণেই টিকেছিলেন। আমার মা এই শেষ সময়ে দুই বছর, এই দুই বছরের আগে আমার মা চলাফেরা করতেন, কথা বলতেন মানুষের সঙ্গে। আপনাদের সঙ্গে যদি কারো কোনো বেয়াদবি করে থাকে, আপনাদের সঙ্গে যদি কোনো লেনদেন থেকে থাকে আমার মায়ের, আপনারা আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন।